ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, সার্বিয়াতে বর্তমানে আমরা আবেদন করব কিনা এই প্রশ্নটা বা এই বিষয়টা কিন্তু অনেকেই জানতে চেয়েছেন বা বলতেছেন যে ভাই বর্তমানে যদি আমি সার্বিয়ার জন্য আবেদন করি সেটা আমার জন্য কতটুকু যুক্তিসঙ্গত হবে। আপনি দেখেন, আপনি বাংলাদেশের কথা যদি আমরা একটু একবারে সুবিচক্ষণভাবে ঠান্ডা মাথায় ভাই চিন্তা করেন, আপনি বিগত বছরগুলা বা সময়গুলোর দিকে তাকান, আমরা তো হুটহাট করে যে কোনো একটা জায়গায় যে কোনো একটা দেশের জন্য জমা দিয়ে দিই, কারণ দেশে বর্তমানে প্রবাসীদের যে একটা আস্থা বা যে একটা অবস্থান সেটা অন্যান্য দেশের তুলনায় আমাদের বাংলাদেশে খুব ভালো একটি পজিশন বা অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। তো সেই অনুসারে যে কোনো কেউ যে কোনোভাবেই কিন্তু চাচ্ছে যে যে কোনো একটি দেশে ভালো একটি সফলতা নিয়ে যেখানে আমি আমার নিজের অবস্থানটা আমি ভালোভাবে গড়ে তুলতে পারি, সেই অনুসারে কিন্তু ভালো একটি দেশে যাওয়ার জন্য সবাই কিন্তু চেষ্টা করে। আপনি দেখেন বিগত বছরগুলোতে আপনার এই সার্বিয়া দেশটি ভিসার পরিস্থিতিটা কেমন ছিল, বর্তমানে কেমন, আর বিগত বছরগুলোতে অন্যান্য ইউরোপের যে দেশগুলো রয়েছে সেগুলোর ভিসার পরিস্থিতিটা কেমন ছিল, আর সার্বিয়ার ভিসার পরিস্থিতিটা কেমন ছিল। শুধুমাত্র এই বিষয়টা বা এই জিনিসটা বা এই কথাগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখবেন সার্বিয়ার ভিসা যদি আমরা একটু লক্ষ্য করি বিগত সময়গুলোতে, দেখেন সার্বিয়ার ভিসা নিয়ে অনেক ধরনের জালিয়াতি রয়েছে, অনেক ধরনের ভিসা জালিয়াতি রয়েছে, টাকা পয়সা নিয়ে এটা সেটা, বা অনেকের কিন্তু বিভিন্ন অনলাইন হয়েছে, সম্পূর্ণ সবকিছু এসেও কিন্তু অনেকে যেতে পারেনি। অনেকের আছে ভিসা আটকিয়ে ভিসা পেয়েও কিন্তু অনেকে যেতে পারেনি, ম্যান পাওয়ার করতে গিয়েও অনেকে যেতে পারেনি, ফ্লাইট দেওয়া হয়নি। বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যাগুলো কিন্তু অনেকের লাইফে অনেকের জীবনে ঘটেছে। অনেক ধরনের বাস্তব অভিজ্ঞতা আমরা শুনেছি, দেখেছি, বা আমরা বিভিন্ন ধরনের পরিস্থিতির শিকারও হয়েছি। তো সেই অনুসারে বর্তমান পরিস্থিতির আলোকপাতে আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, বিগত বছরগুলোতে যে ধরনের পর্যালোচনা বা যে কর্মকাণ্ডগুলো সার্বিয়া নিয়ে হয়ে এসেছে, বর্তমানে বাংলাদেশ থেকে আপনি ইউরোপের কোন দেশে চালু আছে বলেন, ইউরোপের কোন দেশের ভিসাগুলো চালু আছে যে আপনি জমা দিবেন? প্রত্যেকটা দেশের বিষয় হচ্ছে, হ্যাঁ ভাই, ইতালির বিষয় হচ্ছে, পর্তুগালের বিষয় হচ্ছে, পোল্যান্ডের বিষয় হচ্ছে, অন্যান্য যে সমস্ত দেশ আছে সেগুলোর বিষয় হচ্ছে, বা এটা সেটা বিভিন্ন কথাগুলো বিভিন্ন মাধ্যম থেকে কিন্তু আপনি শুনে থাকবেন। কিন্তু একটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে যে সার্বিয়ার যে ভিসাগুলো, এগুলো যে আমরা যে বর্তমানে জমা দিচ্ছি, তো একটা মাত্র ইউরোপের দেশ যা কিনা এই সার্বিয়া দেশটির জন্য সবাই কিন্তু এলোপাতাড়িভাবে জমা দেওয়া হচ্ছে। আপনি রোমানিয়ার কথা বলেন, হিউজ পরিমাণ বাংলাদেশে ফাইল জমা দেওয়া হয়েছে কোভিড নাইন্টিন করোনাকালীন সময় থেকে বর্তমান সময় পর্যন্ত এখনও কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে গুটি কয়েকটি, দুই চার পাঁচ দশটা ভিসা ইন্ডিয়া থেকে যারাই না একবার সম্পূর্ণরূপে সবকিছু অ্যাকুরেটভাবে জমা দিয়ে টাইম টু টাইম, সময় টু সময় আপনার সম্পূর্ণ সবকিছু সাবমিশন করে ইন্ডিয়া যেতে পারতেছেন, তারাই কিন্তু রোমানিয়ার বিষয়টা পাচ্ছে। এখন এই সার্বিয়া দেশটির জন্য আপনি যদি জমাও দেন, তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে যে যত ভালো কাজ করুক না কেন, যে কোনো সময় কিন্তু আপনি হোঁচট খেতে পারেন। আপনার এই যে বিষয়টা হবে এটার গ্যারান্টিটা কিন্তু একবারে জিরো পার্সেন্ট। আপনাকে যে যেভাবে বলুক না কেন, মানে মূল কথা হচ্ছে কেউ তো আর ফ্রি ফ্রি আপনার কোনো কাজ করাবে না, আপনার কাজটা করাবে অবশ্যই একটা অর্থ আদান প্রদানের মাধ্যমে, একটা পারিশ্রমিকের মাধ্যমে। আপনি যার মাধ্যমে কাজ করাবেন উনি আপনার জন্য আপনার হয়ে কাজ করবে, শুধুমাত্র বিনা পরিশ্রমে কেউই কোনো কাজ করে দিবে না। আপনার এই কাজটা করার পরবর্তী পর্যায়ে আপনি তাকে অর্থ প্রদান করবেন, আর এই অর্থের বিনিময়ে আপনি যেহেতু কাজটা তার কাছ থেকে নিবেন, মূল উদ্দেশ্য হচ্ছে আপনার সার্বিয়ার ভিসা। আপনার ভিসা হলে অবশ্যই আপনি তাকে অর্থ প্রদান করবেন, সেক্ষেত্রে কোনো বাধা বাধ্যবাধকতা নেই। আর এই অর্থটা যে আপনি দিবেন, যার কাছে দিবেন, যে মাধ্যমে দিবেন, এই ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে বলতে চাই, আজকে যদি আপনি সার্বিয়ার জন্য আবেদন করেন, মূলত আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি যে টাকা পয়সা বা অর্থটা যার কাছে দিচ্ছি, আমি যেন সেটা আমার কোনো পরিস্থিতির শিকারে বা কোনো ধরনের দুর্ঘটনার কারণে যদি আমি আমার ভিসাটা রিজেক্ট হয় বা আমার ভিসাটা না হয়, তাহলে সে টাকাটা আমি তার কাছ থেকে ফেরত পাবো। অনেক এজেন্সি আছে আপনার সাথে ছলচাতুরি করে সময় নষ্ট করবে, আপনার সাথে কথাবার্তা বলে নয় ছয় করে এক বছরের পর বছর, মাসের পর মাস সময়গুলো নষ্ট করবে। সেই বিষয়গুলোর দিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। ইউরোপের ভিসার ক্ষেত্রে অবশ্যই একটা সময়ের প্রয়োজন। পরিস্থিতির আলোকপাতে আপনার যদি কোনো দেশের জন্য জমা দিয়েও থাকে, ভালো কথা, আপনার যে সময়টা লাগবে সেই সময়টার অতিরিক্ত কিছু সময় লেগে যেতে পারে। তবে বছরের পর বছর আপনার কাছ থেকে যে সময়টা বা আপনার কাছ থেকে যে সময়টা, এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনার এই যে আশা ভরসা বা সফলতার যে জিনিসটা সেটা যেন নষ্ট না হয়। এই বিষয়গুলো আপনাকে সঠিকভাবে সুন্দরভাবে খেয়াল রেখে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। তাহলে কিন্তু আপনি যদিও আবেদন করেন, বর্তমান এই পরিস্থিতির আলোকপাতে আপনি যদিও সার্বিয়ার জন্য আবেদন করেন, তাহলে আপনি কোথাও কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। মূল কথা হচ্ছে আপনার অর্থ অর্থ এবং সময় দুইটাই যেহেতু আপনি নষ্ট করবেন এই সার্বিয়া দেশটির পিছনে, সুতরাং আপনাকে এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে যেন ওই ধরনের ব্যাকআপ দিয়ে আপনি নিজেকে তৈরি করে নিতে পারেন। অনেক এজেন্সি আছে যে বলবে যে ভাই বর্তমানে কোনো টাকা পয়সা লাগবে না, আবার অনেকে আছে, অনেক এজেন্সি আছে, অনেক ভিডিও আছে, অনেক মাধ্যমগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের লোক মারফতে যে অমুক এজেন্সি ভালো, তমুক এজেন্সি ভালো, এই লোক ভালো, ওই লোক ভালো, হ্যাঁ ওর কাছে জমা দেন, উনি ভালো ভিসা করাচ্ছে, আমার এই বন্ধু ভালো ভিসা করাচ্ছে, আমার এই পাড়া প্রতিবেশী বা আমার পরিচিত বড় ভাই উনি খুব ভালো ভিসা করাচ্ছে, আমি ওনার মাধ্যমে এসেছি, ওনার মাধ্যমে অনেক লোক এসেছে, আপনি জমা দিতে পারেন, এটা না সেটা না, বিভিন্ন ধরনের গল্প কিন্তু আমাদের কাজ চলে আসে। মূল কথা হচ্ছে আপনি যার মাধ্যমে জমা দেন, আপনি যেভাবে জমা দেন, উনি আপনার জন্য আসলে কাজটা করবে কিনা। আপনার জন্য যদি কাজটা করে আলহামদুলিল্লাহ ভালো কথা, সময় লাগলেও সময় শেষে যেন আপনি আপনার কাজটা আপনি হাতে পান। এবং সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি, যারাই বর্তমানে জমা দিবেন অনেকেই বিভিন্ন সমস্যাগুলোর মাঝে জর্জরিত হয়ে আছেন। যে সমস্যাগুলোর মাঝে জর্জরিত হয়ে আছেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনাদের ভিসা পেমেন্ট হয়ে গেছে, মানে অনলাইন হয়ে গেছে। আবার অনেকে আছে যে রিকোয়েস্ট প্রসেসিংয়ে আছে, এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সাড়া শব্দ পাচ্ছেন না। দেখেন এই অনলাইনের যে বিষয়গুলো বা সার্বিয়ার যে ভিসা সিস্টেমটা, এটা আসলে কিন্তু অনেক জটিল একটি বিষয়। আবার অনেকের দেখা গেছে যারা আগে জমা দিয়েছে তাদেরটা হচ্ছে না, যারা হঠাৎ করে জমা দিয়েছে বা যারা মাত্র অনলাইন হচ্ছে তাদের কিন্তু সবকিছু হয়ে যাচ্ছে। তো এই যে বিষয়টা, এটা হচ্ছে তাদের আসলে ইমিগ্রেশন ভিত্তিক যে কাজকর্মগুলো, তাছাড়া আমাদের ইন্ডিয়াতে যে এম্বাসি রয়েছে সেখানেও কিছু ব্যতিক্রমধর্মী কাজকর্ম রয়েছে। আপনি যার মাধ্যমে জমা দিয়েছেন উনি আপনার জন্য আসলে গুরুত্বপূর্ণভাবে যে আপনার ফাইলটা নিচ্ছে সেটা আসলে ফলো আপ দিচ্ছে কিনা এবং সম্পূর্ণরূপে আপনার কাজটা করছে কিনা, আসলে এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। সাথে সাথে বলে রাখি যে টাকার যে বিষয়টা, আপনারা যার মাধ্যমে জমা দেন, যেখানে জমা দেন, আপনার নিজের ইচ্ছা অনুযায়ী আপনার সঠিক একটি ভালো পরামর্শ অনুযায়ী আপনি যেহেতু জমাই দিবেন, তো জমা দেওয়ার পিছনের যে গল্পটা সেখানে হচ্ছে আপনি যেহেতু অর্থটা দিবেন, অর্থটা যেন আপনার ওইভাবে একটি গ্যারান্টি থাকে। অনেকেই আছে যে হ্যাঁ আমার পরিচিত লোক আমার টাকা মারবে না, কিন্তু একটা পর্যায়ে এসে কিন্তু সেই বিষয়গুলো কিন্তু আর থাকে না। সুতরাং আপনাকে এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রেখে সামনে অগ্রসর হতে হবে। তাহলে কিন্তু আপনি কোথাও কোনোভাবে জমা দিলেও কিন্তু আপনার কোনো ধরনের দুশ্চিন্তা ছাড়াই কিন্তু আপনি সফল হতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। বর্তমানে আপনি জমা দিবেন কি দিবেন না সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, এবং যে বিষয়গুলো এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি এই ভিডিওটা দেখার পরে আসলে আপনাদের ভিতরে আর কোনো ধরনের সন্দেহ থাকতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।